জমে ক্ষীর এশিয়া কাপের বি গ্রুপের পয়েন্ট টেবিল। শুধুমাত্র হংকং ছাড়া বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান তিন দলই জয় পেয়েছে একটি করে। বি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় পেলেও দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে পরাজিত হয়েছে ছয় উইকেটের ব্যবধানে। আর বাংলাদেশের এই হার সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে টাইগারদের সামনে কঠিন সমীকরণ দাঁড় করিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে ছয় উইকেটে পরাজিত হয়ে নেট রান রেট যেটা যুক্ত করেছিল বাংলাদেশ সেটা হারিয়েছে। বর্তমানে বাংলাদেশের নেট রান রেট ঋণাত্মক শূন্য দশমিক ছয়। পয়েন্ট টেবিলে তৃতীয় দল হিসেবে আছে বাংলাদেশ। এখনও বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বি গ্রুপ থেকে বাদ পড়েছে হংকং। লড়াইটা এখন তিন দলের। বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। সেই ম্যাচে আফগানদের একটু বড় ব্যবধানে পরাজিত করতে পারলে নেট রান রেটে এগিয়ে যাবে টাইগাররা। আর তাতেও বাংলাদেশের সুপার ফোরে যেতে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে। সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে পারে তবে পরপর দুই হারে আফগানরা বাদ পড়বে টুর্নামেন্ট থেকে। তাই নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারানোর পাশাপাশি লঙ্কানদের জয় বাংলাদেশের লক্ষ্য। এই সমীকরণ মিললেই কেবল নেট রান রেটের মারপ্যাচে পয়েন্ট টেবিলের সেরা দুইয়ে থেকে টুর্নামেন্টের সুপার ফোরে যেতে পারবে বাংলাদেশ।